আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকে ভিডিওতে শুরু করছি আপনারা hundred percent original মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কীভাবে চাষ করবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মনোসেক্স তেলাপিয়া যা বর্তমান সময়ে অতি দ্রুত বর্ধনশীল এবং লাভজনক একটি মাছ, যা অল্প সময়ে স্বল্প খরচে বাজারজাত করা যায়। আর এই মাছগুলো আপনার সর্বোচ্চ চার থেকে সাড়ে চার মাসে বাজারজাত করতে পারবেন। এগুলো চাইলে বাংলা কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় যে কোনো মাছের সাথে এই মাছগুলো মিশ্রভাবে চাষ করতে পারবেন অথবা এককভাবে চাষ করতে পারবেন। এগুলো প্রতি শতাংশে আপনার এককের ক্ষেত্রে চারশো থেকে পাঁচশো পিস আপনি অনায়াসে চাষ করতে পারবেন। আর মিশ্রভাবে করলে দুশো থেকে আড়াইশো পিস আপনি চাইলে যে কোনো মাছের সাথে এই মাছগুলো চাষ করতে পারবেন। আর এই মাছগুলো খাদ্য হচ্ছে আপনার ভাসমান ফিড খাবার। বাজারে যে রেডিমেড ফিড খাবারগুলো বিক্রি হয় তা দিয়ে আপনি এই মাছগুলোকে বাজারজাত করতে পারবেন। আর এই তেলাপিয়া চাষের ক্ষেত্রে অতিরিক্ত বড় পুকুরেরও কোনো প্রয়োজন হয় না, সাধারণত মিডিল বা ছোটো আকারের পুকুরই যথেষ্ট। তাই আপনারা যারা ভাবছেন যে এই মনোসেক্স তেলাপিয়া মাছের মাছ চাষ করবেন, তারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। এই তেলাপিয়া মাছের পোনাগুলো আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি এবং কি আমাদের হ্যাচারির বাছাইকৃত বড় বড় বুট থেকে এই তেলাপিয়া মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। এগুলোকে আমরা পূর্ণ আঠাশ দিন হরমোন কমপ্লিট করানোর পরই মনোসেক্স রূপে রূপান্তরিত করে থাকি। আর এই মাছগুলো আমরা অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা নিজে এসে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তো আপনারা যারা মাছ চাষ করতে চান, যারা মাছ চাষ করে আগ্রহী, তারা চাইলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো সময় অর্ডার করতে পারেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার মহামূল্যবান মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তীতে ভিডিওটি দেওয়ার সাথে সাথে আপনি খুব সহজভাবেই পেয়ে যান। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।